Assalam o Alaikum viewers, ইসলামিক প্রশ্ন উত্তর পর্বে আপনাকে স্বাগত। প্রশ্ন নম্বর ১, পবিত্র কুরআন সর্বপ্রথম কোন মাসে কোন রাত্রিতে নাজিল হয়? উত্তর, রমজান মাসের কদরের রাত্রিতে। প্রশ্ন নম্বর ২, কোন সূরার কোন আয়াতে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম আদর্শ বলে ঘোষণা করা হয়েছে? উত্তর, সূরা আহজাবের ২১ নং আয়াতে। প্রশ্ন নম্বর ৩, মাদানী সূরার বৈশিষ্ট্য কি কি? উত্তর, রাষ্ট্রীয় বিধিবিধান, সামাজিক নিয়মনীতি, জিহাদের নির্দেশনা। প্রশ্ন নম্বর ৪, শানে নজুল বলতে কি বোঝায়? উত্তর, আল কুরআন নাজিলের প্রেক্ষাপটকে বোঝায়। প্রশ্ন নম্বর ৫, কোন সূরাকে উম্মুল কুরআন বলা হয়? উত্তর, সূরা ফাতিহাকে। প্রশ্ন নম্বর ৬, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর, পশ্চিম ইরাকে বসরার নিকটবর্তী বাবেল শহরে। প্রশ্ন নম্বর ৭, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কত বছর বয়সে খতনা করেন? উত্তর, ৮০ বছর বয়সে নিজের হাতে নিজেই খতনা করেন। প্রশ্ন নম্বর ৮, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই স্ত্রীর নাম কি? উত্তর, হাজেরা ও সারা। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কোন দুই পুত্র নবী ছিলেন? উত্তর, হযরত ইসমাইল আলাইহিসসালাম এবং হযরত ইসহাক আলাইহিসসালাম। প্রশ্ন নম্বর ১০, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের উপাধি কি ছিল? উত্তর, খলিলুল্লাহ। প্রশ্ন নম্বর ১১, খলিলুল্লাহ শব্দের অর্থ কি? উত্তর, আল্লাহর বন্ধু। প্রশ্ন নম্বর ১২, হালিমা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত বছর প্রতিপালন করেন? উত্তর, ৬ বছর। প্রশ্ন নম্বর ১৩, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমার কোন স্তন পান করতেন? উত্তর, ডান স্তন। প্রশ্ন নম্বর ১৪, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদীর্ণ করার জন্য কারা এসেছিল? উত্তর, দুইজন ফেরেশতা।
প্রশ্ন নাম্বার 15, মহানবীর পিতা আবদুল্লাহ সিরিয়ায় গিয়েছিলেন কেন? উত্তর, ব্যবসা বাণিজ্যের উপলক্ষে। প্রশ্ন নাম্বার 16, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আল কুরআন কিসে লিপিবদ্ধ করা হতো? উত্তর, খেজুর পত্রে, প্রস্তর ফলকে, চামড়ায়, উটের হাড়ে। প্রশ্ন নম্বর 17, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্য কখন কোথায় ইসলামের দাওয়াত দেন? উত্তর, সাফা পর্বতের পাদদেশে মক্কাবাসীদের এক সভায় আহ্বান করে। প্রশ্ন নম্বর 18, মুসলমানদের কিবলা কখন পরিবর্তন হয়? উত্তর, দ্বিতীয় হিজরির শাবান মাসে। প্রশ্ন নম্বর 19, প্রথমে কেবলা কোন দিকে ছিল, পরবর্তীতে কোন দিকে করা হলো? উত্তর, প্রথমে কেবলা ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে এবং পরে করা হয় কাবা ঘরের দিকে। প্রশ্ন নম্বর 20, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে যে মসজিদ নির্মাণ করেন তার নাম কি? উত্তর, মসজিদে নববী। প্রশ্ন নম্বর 21, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিবাহের প্রস্তাব পাঠিয়েছিলেন? উত্তর, নাফিসা নামী এক দাসীর মাধ্যমে। প্রশ্ন নম্বর 22, মদিনায় প্রথম বেতনভোগী বিচারকের নাম কি? উত্তর, জায়েদ বিন সাবিত। প্রশ্ন নম্বর 23, মুসলিম জগতের সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিকের নাম কি? উত্তর, ইবনুল খালদুন। প্রশ্ন নম্বর 24, কিয়ামতের দিন কে সর্বপ্রথম কবর থেকে উঠবেন? উত্তর, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন নম্বর 25, কোন সাহাবী শয়তানকে 3 দিন বন্দী রেখেছিলেন? উত্তর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন নম্বর 26, জিনদের আদি পিতার নাম কি? উত্তর, সুমা। প্রশ্ন নম্বর 27, ফেরেশতাদের কেবলা কোনটি? উত্তর, বাইতুল মামুর।
প্রশ্ন নম্বর 28, কোন স্থানে হাজিগণ মাগরিব ও এশার সালাত এক আজান ও একামতে আদায় করেন? উত্তর মুজদালিফায়। প্রশ্ন নম্বর 29, কোন সাহাবী দাজ্জালকে দেখেছিলেন? উত্তর হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন নম্বর 30, হুবাল কিসের নাম? উত্তর জাহেলিয়াত যুগে মক্কাবাসীদের পূজনীয় প্রধান দেবমূর্তি। প্রশ্ন নম্বর 31, খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারীর মূল নাম কি? উত্তর ফিরোজ, ডাক নাম আবুলুল। প্রশ্ন নম্বর 32, ইনশাল্লাহ না বলায় বাগানের ফল ধ্বংস হওয়ার ঘটনা আল কুরআনে কোন সূরায় উল্লেখ আছে? উত্তর আল কালাম, আয়াত 17 থেকে 32। প্রশ্ন নম্বর 33, মক্কায় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা ষড়যন্ত্রকারীদের সংখ্যা কত? উত্তর 14 জন। প্রশ্ন নম্বর 34, কাররা, খেবত, গাবা, কসম, তাই এইগুলো কিসের নাম? উত্তর যুদ্ধের নাম। প্রশ্ন নম্বর 35, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বকনিষ্ঠ সাহাবীর নাম কি? উত্তর হজরত রাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন নম্বর 36, খলিফা আল মানসুরের রাজকীয় প্রাসাদের নাম কি ছিল? উত্তর খুলুদ। প্রশ্ন নম্বর 37, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কত বছর নিঃসন্তান ছিলেন? উত্তর 86 বছর বয়স পর্যন্ত। প্রশ্ন নম্বর 38, হজরত দাউদ আলাইহিসসালামের সমাধি কোথায়? উত্তর জেরুজালেমে। প্রশ্ন নম্বর 39, ধর্মের গৌরব কার উপাধি? উত্তর ইবনুল আসিরের। প্রশ্ন নম্বর 40, জামেরা, সিমানকাস, সান স্টেফান ও উসমা কিসের নাম? উত্তর দুর্গের নাম।